আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গিয়েছেন। সুতরাং তাহলে আমি ব্যবসা করলাম, চাকরি করলাম, নামাজ পড়লাম, ঘুমে গেলাম, এমনকি বিবির পিছনে টাকা খরচ করলাম। কার পিছনে? বিবির পিছনে, সন্তানের পিছনে সময়, অর্থ ব্যয় করলাম। মাঝখান দিয়ে আরেকটা কথা মনে হয়ে গেল। এখন যে কয়েকটা বিষয়ে আমরা সবচেয়ে বেশি হতাশা, ভুক্তভোগী এবং খারাপ অবস্থা আমাদের মধ্যে বিরাজ করতেছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ, সন্তানকে বাবা মা সময় দেয় না। সন্তানকে সময় দেওয়া সদকার সওয়াব, সন্তানের জন্য, বিবির জন্য কাপড় ক্রয় করা, তাদের খাবারের ব্যবস্থা করা, এগুলো সব সদকা এবং ইবাদত। সুবহানাল্লাহ। এমনি না। আমরা তো মনে করি, দেখবেন অনেক স্বামী বিবিদেরকে গালি দেয়, একটু অসুস্থ বেশি হলে তাদেরকে গালি দেয়, বকাবকি করে, বলে, "আমি দেখে এতদিন সহ্য করলাম, অন্যথায় অন্য কোনো জামাইয়ের ঘর করা তোমার পক্ষে সম্ভব হতো না।" কেন বলে? চিকিৎসার পর চিকিৎসা করতেছে, টাকা খরচ হইতেছে, অথচ আপনার জানাই নাই যে একজন পুরুষ মাসে এত টাকা উপার্জন করে কিভাবে, বিবাহের পর তার উপার্জন বেড়ে গেল কেন? কেন সে একাই চলতে পারে না, সেখানে সে বিবিও চালাচ্ছে, সন্তানও চালিয়ে নিচ্ছে, তো কিভাবে সম্ভব এটা? ইসলাম বলে, যখন একজন যুবক বিবাহে আবদ্ধ হয়, যেই নারীর সাথে বিবাহ আবদ্ধ হয়, ওই নারীর জন্য আরশে আজিমে আসমানে রিজিকের ফাইসালা আছে না নাই? রিজিকের মালিক কে? তাহলে আপনার আমার ঘরে, যুবকের ঘরে যেই যুবতী আসলো, এর রিজিকের ব্যবস্থাও আসমানে আছে না নাই? আল্লাহর রসুল বলেন, যখন একজন যুবতী মেয়ে একজন যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, তো ওই যুবতীর রিজিক যা আসমানে বরাদ্দ আছে, ওগুলো তার স্বামী ওই যুবকের পকেট দিয়ে বের হয়ে আসে। সুবহানাল্লাহ। আর যুবক ভাবে, আমি কষ্ট করে এখন টাকা বা ব্যবসায় সফলতা অর্জন করেছি, আসলে এটা তার রিজিক না, বিবিকে যেটা খাওয়ায় ওটা বিবির রিজিক, কিন্তু বিবি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে বিবির রিজিক আল্লাহ, আলহামদুলিল্লাহ, ফ্যানগুলো দিয়ে দেন। বিবির রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর পকেটে দিয়ে দেয়। সুবহানাল্লাহ বললেন না যে? তাহলে বেটাগিরি দেখায় আমাদের পুরুষ যারা বলে, আমি এত টাকা কামাই, বিবির সাথে একটু অসুস্থ বেশি হলে খারাপ আচরণ করে, কাপড় চোপড় কিনে দেওয়ার ক্ষেত্রে, নতুন কাপড় কেনার ক্ষেত্রে বিবির সাথে খারাপ আচরণ করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইসলাম তো এটা, এটাই হচ্ছে ইসলাম। তো বিবি স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর ওই নারীর জিম্মাদার সম্পূর্ণ কে?
স্বামী। সুতরাং স্বামীর পকেটের মধ্যে বিবির রিজিক আল্লাহ তাআলা ঢুকাই দিচ্ছে। শুধু তাই নয়, যখন সন্তান জমিনে আসে, ওই সন্তানের জন্য আসমানে রিজিকের বরাদ্দ করেন কে? ওই সন্তানের রিজিক বাবার পকেটে ঢুকায় দেয়। আর বাবা মনে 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 করে যে আমি এত টাকা উপার্জন করি, আমি সন্তান চালাই, আমি বিবি চালাই। না, কোরআন এবং হাদিস বলে বিবি এবং সন্তানের রিজিক আসমানে যা ফাইসালা হয়েছে, আল্লাহ তোমার পকেট দিয়ে বের করে এটা বিবিকে আর সন্তানকে খাওয়ায়। আর তুমি মনে মনে ভাবো এটা আমার কারণে। না, এই দুইজনের রিজিক আল্লাহ তোমার পকেটে দিয়েছে। সুবহানাল্লাহ। আর এখন যেই কথাটা আসল উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে সন্তানকে বাবা মা সময় দেয় না। পুরা জিন্দেগিটা বাবা এবং মা সন্তানকে সুখে রাখার জন্য, সন্তানকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য দুজন মিলেই টাকা উপার্জনের পিছনে ছুটছে। এমন আছে না নাই? সে মনে করতেছে অর্থ যদি দুইজনের মাধ্যমে বেশি আসে, খাবার যদি একটু ভালো খাওয়া যায়, বাসা যদি একটা ভালো ফ্ল্যাট নিয়ে থাকা যায়, মনে হয় আমার সন্তান মানুষ হবে। অথচ সমাজের আসল রূপ কি? শত শত ফ্যামিলি বাবা আর মা দুজনেই চাকরি করার কারণে সন্তানকে বাবা সময় দেয় না, সন্তানকে মা সময় দেয় না। একটা সময় মা এবং বাবার ভালোবাসা থেকে সন্তান বঞ্চিত হয়, সন্তানের আচরণ পরিবর্তন হয়ে যায়, সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয় না, সন্তানের চরিত্র পরিবর্তন হয়ে যায়। এই সন্তানকে কিছুদিন পর বাবা মা আর কন্ট্রোল করতে পারে না। কথা ঠিক না বেঠিক? এই অবস্থায় অথচ নবীজির সুন্নাহ, অবসর সময় সময় করে সন্তানকে বেশি সময় দাও, সন্তানকে আদব শিখাও। প্রথম স্কুল হচ্ছে মায়ের কোল আর বাবার দেওয়া অবসর সময়। এই সময়গুলো আজকের শিশু, আজকের সন্তান না পাওয়ার কারণে সমাজের ঘরে ঘরে বাবা মার আদর থেকে বঞ্চিত। শুধুমাত্র ইচ্ছা পূরণ, সন্তান চেয়েছে সুন্দর কাপড়, বাবা টাকা দিয়ে সুন্দর কাপড় নিয়ে এসে দেয়, মনে করে এটাই সন্তানের হক। সুন্দর দামি খাবার, এটাই মনে করে হক। না, বাবার আদর আর মায়ের মায়া, এই দুই জিনিসের সমন্বয়ে সন্তান আদব শিখে। শুধুমাত্র অর্থ আর প্রাচুর্য আর সুন্দর খাবার, দামি খাবার, সুন্দর পোশাকের মাধ্যমে সন্তান মানুষ হবে না। সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, আদবওয়ালা হবে বাবা মার দেওয়া সময় থেকে সন্তান যা শিখবে। কিন্তু আমরা আমাদের অধিকাংশ সময় চাকরি আর অর্থ উপার্জনের পিছনে দেই, আর এদিক দিয়ে সন্তানের খবর নাই।